আড়ত আসলে সবাই চিনেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিডিও চিত্র আসলে সুরমার পার। এটি হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী নদী, যেটি সুরমার বুকে দিয়ে বয়ে গেছে। সেই সুরমা নদীর পাড়ের পানি উন্নয়ন বোর্ডের যে ভূমিটি রয়েছে, পানি উন্নয়ন বোর্ডের যে ভূমিটি, সেই ভূমিটি দখল করে আসলে এখানে গড়ে উঠেছে শুটকির মার্কেট। পাঁচ আগস্টের পূর্বে সিলেট সিটি কর্পোরেশন এটিকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে ফেলেছিল এবং যে অবৈধভাবে যে গড়ে ওঠা স্থাপনাগুলো সেগুলো পরিষ্কার করে এইখানে নির্মাণাধীন তৈরি করা হয়েছিল, সেগুলো পরিষ্কার করা হয়েছিল। বাট পাঁচ আগস্টের পর আস্তে আস্তে করে এই নদীর পাড়ের পানি উন্নয়ন বোর্ডের বা ভূমিটি দখল করে এবং এখানে বিশাল শুটকির আড়ত গড়ে উঠেছে এবং মার্কেট গড়ে উঠেছে।
তো কয়েক বছর আগে এই পানি উন্নয়ন বোর্ডের জায়গাটি সিটি কর্পোরেশন তাদের অধিগ্রহণে নিয়ে এলাকার সৌন্দর্য বর্ধনের জন্য এখানে ওয়াকের তৈরি অলরেডি আমরা দেখতে পাচ্ছি ওই সার্কিট হাউসের সামনে থেকে কালীঘাট পর্যন্ত চলে আসছে ওয়াকের কাজটি। আর এই দিকে কাজ শুরু করার আগে বিগত পাঁচ তারিখের পরে এক কিছু অসাধু ব্যক্তিরা কাদেরকে জানি না সাথে করে নিয়ে এইখানে অবৈধ স্থাপনাটা তারা তৈরি করেন। আমরা প্রথম অবস্থায় এলাকাবাসী এসে এখানে বাধা দিয়েছিলাম এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে এখানে হবে না। সিটি কর্পোরেশনও বারবার নোটিশ করেছে করেছে কিন্তু কোন একটা অদৃশ্য কারণে যে দেখা যায় পরবর্তীতে সিটি কর্পোরেশন বা অন্যান্য প্রশাসনও এটা গুরুত্ব দিচ্ছে না। গুরুত্ব না পাওয়ার কারণে এই অবৈধ স্থাপনাগুলা এখানে তৈরি হয়ে গেছে। তো আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের দাবি আসলে এলাকার সৌন্দর্য বর্ধন এবং এলাকার মা বোনরা যাতে সকালবেলায় উঠে তাদের যারা শারীরিকভাবে অসুস্থ, ডায়াবেটিস আছে, তারা হাঁটা চলাফেরা করার জন্য যে ওয়াকওয়েটা, এটা সবার সুবিধা হবে। শুধু রুগীরা না, সাধারণ মানুষরা যারা সকালে জগিং করেন বা এইদিকে যদি ওয়াকওয়ে হয় আসলে এলাকার সৌন্দর্যটা বৃদ্ধি হবে। তো আমরা চাচ্ছি যে আসলে এই অবৈধ স্থাপনাটা উঠে তুলে এখানে যে সিটি কর্পোরেশনের যে নির্ধারিত ওয়াকওয়েটা হোক, এটা আমাদের সকলের দাবি। পাঁচ আগস্টে যদিও হাসিনা পলাইছে, কিন্তু তার কিছু দূষররা এখনো স্থানীয়ভাবে রয়ে গেছে। ওই তাদের দ্বারাই তাদের দ্বারাই এটা এটা তাদের মাধ্যমেই এগুলা হচ্ছে। আপনারা যদি ভালো করে ইনভেস্টিগেশন করেন, তদন্ত করেন, তাহলে সবকিছু বেরিয়ে আসবে। সিটি কর্পোরেশনের কাছে বারবার গেছি এবং ওনারা আমাদের সামনেই আমাদেরকে নোটিশ দেখিয়েছেন যে আমরা নোটিশ এই পাঠাচ্ছি, ওই পাঠাচ্ছি, কয়েকটা প্রসেসিং এর কথা বললেন, কিন্তু এই প্রসেসিংটা যে এত দেরি হচ্ছে বা কেন হলো না পরবর্তীতে, এটাই আমাদের বোধগম্য নয়। কালো শার্ট।